আজ আমি বানিয়ে দেখাবো বাড়িতে কিভাবে দারুণ সুস্বাদু নরম তুলতুলে স্পঞ্জি কমলাভোগ মিষ্টি বানানো যায়। চলুন এবার তৈরি করে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কমলাভোগ মিষ্টি আপনাদের সঙ্গে recipe শেয়ার করব। গরম গরম খেতে খুবই মজার লাগবে, বাচ্চা থেকে বড় বয়স্ক সবাইয়ের ফেভারিট এই কমলাভোগ মিষ্টি। চলুন এবার এই কমলাভোগ মিষ্টিটি তৈরি করে নেওয়া যাক। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি আর ফুল ক্রিম নিয়েছি। এবারে দিয়ে দেব গরম করার মধ্যে। ভালো করে জাল দিয়ে একটু ফুটিয়ে নেব।
যখনই ফুটে উঠবে সেই সময়ে একটা হাতার সাহায্যে এইভাবে দুধটাকে একটু নাড়িয়ে নেবেন। কোনোভাবে যেন দুধের মধ্যে সর না পড়ে একটু চেষ্টা করবেন। এখানে নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগার আমি 2 চামচ দিয়ে দেব। আপনারা ভিনিগারের পরিবর্তে টক দই বা পাতিলেবুর রস দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। ছানাটা দেখুন খুব সুন্দরভাবে কেটে গেছে আর জলটা দেখুন একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। তবে যে কোনো মিষ্টি বানানোর জন্য ছানাটা যখনই পরিণত হয়ে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু উনান থেকে তুলে নিতে হবে, না হলে ছানাটা আবার শক্ত হয়ে যেতে পারে। কাপড় নিয়েছি, এইভাবে দিয়ে ছানাটা আমি বার করে নেব। নর্মাল জল দিয়ে এইভাবে ভালো করে ধুয়ে নেব। যেহেতু ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়েছি, টক ভাবটা আছে, 2 থেকে 3 বার এইভাবে ধুয়ে নিলেই হয়ে যাবে। ঠিক এবারে এইভাবে একটা জায়গাতে বেঁধে 15 থেকে 20 মিনিট রেখে দেবো। তাতে কি হবে, ছানা থেকে যে এক্সট্রা জল আছে খুব সুন্দরভাবে ঝরে যাবে। 20 মিনিটের মতো এইভাবে রেখে দিয়েছিলাম, একদম পুরো জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে এইভাবে নামিয়ে নেব। এবার এইভাবে ভালো করে একটু মেখে নিতে হবে। আর ঠিক হাতের তালুটা ঠিক এইভাবে দিয়ে একটু মেখে নেবেন, মানে এমনভাবেই মাখবেন যেন ছানার যে এই এখন দেখুন গুলটি ভাবটা আছে, মাখার পরে যেন কোনো গুলটি ভাব না থাকে, একটা আটালো ভাব এসে যাবে। কিছুক্ষণ ভালো করে দলে নিয়েছি। এই সময় 3-4 রকমের উপকরণ দিয়ে দেব। 1 চামচ দিয়ে দেব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা মিষ্টির মধ্যে দিলে খুবই সুন্দর ফ্লেভার আসে। এবারে দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার, সেই সঙ্গে 1 চামচ ময়দা দিয়ে দেব। যেহেতু এখানে আমি 1.5 লিটার দুধের জন্য এই রকমই উপকরণ দিলাম, আপনারা যদি 2 লিটার দুধ ব্যবহার করেন তাহলে একটু উপকরণ পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবারে দিয়ে দেব কেশরি কালার ফুড। আপনারা এটা না দিলেও দিতে পারেন, যেহেতু আমি কমলাভোগ মিষ্টি বানাবো তো সেই জন্য কেশরি কালার ফুড ব্যবহার করলাম।
এইভাবেই দলে নিতে হবে, তবেই কিন্তু কমলাভোগ মিষ্টি একদম সফট হবে। আর এই কাজটা একটু ধৈর্য সহকারেই করতে হবে। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব। এবার আমি কমলাভোগ মিষ্টির শেপটা বানিয়ে নেব। মিষ্টির শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এইভাবে প্রথমত লেচি কেটে নিয়ে এবারে দুটো হাতের সাহায্যে গোল করে নেব। এই দেখুন গোল হয়ে গেল। এমনভাবেই গোল করতে হবে খুব সুন্দরভাবে যেন প্লেন হয়ে থাকে, কোনোভাবেই যেন ফাটল ভাব না থাকে। এইভাবে একে একে বানিয়ে নেব। এইভাবে সব একে একে বানিয়ে নেব। দিদি উনুনটা জ্বালিয়ে দাও।
বলো।
এবারে মিষ্টি, হ্যাঁ মিষ্টির রসটা বানানোর জন্য চিনি দিয়ে দেব।
হ্যাঁ, এটা ঘি দিয়ে চাপা দাও।
চিনি এখানে আমি 350 গ্রাম নিয়েছি আর 500 গ্রামের মতো জল দিয়ে দেব। চিনির রসটা যখনই ফুটবে সেই সময়ে এখানে কেশরি কালার ফুড নিয়েছি, অল্প করে দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু গুলটে নেব।
সব মিষ্টির শেপগুলো একে একে তৈরি করে নিয়েছি। এখানে হয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 পিস।
মিষ্টির রসটা ভালোভাবে ফুটে গেছে। মিষ্টির শেপগুলো যখনই চিনির রসের মধ্যে দেবেন অবশ্যই করে কিন্তু এইভাবে চিনির রসটা আর কি ফুটবে সেই সময় দিয়ে দেবেন। এইভাবে ছাড় ছাড় করে ফেলতে হবে, একসঙ্গে অনেকগুলো ফেললে হবে না। মিষ্টিগুলো এইরকমই শেপ করেছি। তারপর যখনই আর কি রেডি হয়ে যাবে, কত বড় বড় হয় শুধু দেখবেন। এবার আমি চাপা দিয়ে প্রথমত হাই আঁচে আমি 10 মিনিট জাল করে নেব।
যখনই মিষ্টিগুলো হয়ে হয়ে আসবে তখনই একটা ডাবুর সাহায্যে এইভাবে নাড়িয়ে দেবেন। আর মিষ্টিগুলো কত বড় বড়, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আবারও কিছুক্ষণ চাপা দিয়ে আবার খুলে নিয়ে এইভাবে নাড়ছি। এত বড় বড় মিষ্টিগুলো হয়েছে, আমি তো অবাক হয়ে গেছি যে কত বড় বড় এই মিষ্টিগুলো হয়েছে। দেখুন কমলাভোগ।
5 মিনিট হাই আঁচে জাল করে নিয়েছি, তারপর 25 মিনিট লো টু মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখুন কত সুন্দর হয়েছে দেখুন,
কত বড় বড় হয়েছে দেখো,
আর একদম পুরো নরম সফট। আপনারা দেখেই আর কি বুঝতে পারবেন এত সুন্দর এই কমলাভোগ মিষ্টিগুলো হয়েছে। এই দেখুন একদম সফট হয়েছে,
নরম তুলতুলে।
সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। এই কমলাভোগ মিষ্টিটি কত সুন্দর নরম হয়েছে, এবার দেখাবো একটা কেটে।
এই দেখুন একদম পুরো নরম সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন।
হেভি নরম গো, আর নরম তুলতুলে তুলে, হ্যাঁ খুবই সুন্দর।
একদম পুরো এই দেখুন নরম তুলতুলে, মানে কি বলবো এত সুন্দর হয়েছে, মানে কিছু বলার নেই, এতটাই নরম হয়েছে। এই দেখুন তো সুন্দর বন্ধুরা কমলাভোগ মিষ্টিটি হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। একটা খেলে মন তো ভরবেই না, যেন মনে হয় বারে বারে এই কমলাভোগ মিষ্টি বানিয়ে খাই। এবার আমি একটা মিষ্টি কেটে দেখাবো, এত সুন্দর নরম সফট হয়েছে। এই দেখুন কত সুন্দর সফট হয়েছে দেখুন।
বলো,
তুমি আগে টেস্ট করো।
আমি আগে করবো?
হ্যাঁ, এত সুন্দর মিষ্টি নরম হয়েছে বন্ধুরা, কি বলবো, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে।
চিবোতে লাগবে না গো, এত সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কমলার মুখ মানে ইয়ে মিষ্টি তো খুবই সুন্দর হয়েছে, কিছু বলতে লাগবে না গো।
মিষ্টি সত্যি বন্ধুরা এত সুন্দর নরম হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে। বিশেষ করে এই যে বৃষ্টি পড়ছে, ঠান্ডার মধ্যেও বর্ষার ভাবে এই গরম গরম জাস্ট হচ্ছে কমলাভোগ মিষ্টি জমে গেছে।
বৃষ্টি পড়ছে না গো, ওই জন্যে।
কি বলো দিদি?
হ্যাঁ জমে যাওয়া মানে।
আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে তারপর আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।